আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে একটা ক্যাঙ্গারু পকেট। ক্যাঙ্গারু পকেট কিভাবে করতে হয়, ক্যাঙ্গারু পকেট করার সময় খেয়াল রাখতে হবে, দুইটা রিপ যখন আমরা গাঁথবো, যেহেতু মোটা রিপ, ফ্লাই অনেক বেশি, ফ্লাই যেন না পড়ে। ইন্টারলকের মাথা থেকে যেয়ে এক কাটা ডাউন পর্যন্ত মিলাইয়া দিব, ঠিক ওই পাশেও সেম দুইটা মাথা মিলাইয়া দিব। এক নিডল পরিমাণ অ্যালাউন্স তুলে দুইটা রিপ জয়েন করব পকেটের সাথে। তারপর পকেট নিয়ে অ্যাটাচ করব বডির সাথে। বডির সাথে অ্যাটাচ করার সময় খেয়াল রাখতে হবে রিভাইস মার্কের সাথে এক কসেস উপরে মাথা মিলিয়ে নিচের রাউন্ডটা সুন্দর করে নিডলে নিডলে মিলিয়ে দিয়ে করতে হবে। তারপর ইন্টারলকের মাথা টপ সাইডে রিভাইস মার্কের সাথে মিলিয়ে দিতে হবে। যখন আমরা পকেট অ্যাটাচ করব তখন অবশ্যই খেয়াল রাখতে হবে ওভার স্টিচ যেন না ধরে। ওভার স্টিচ যদি ধরে তাহলে এটা খুলতে হবে। ওভার স্টিচ করবলে সময় বেশি লাগবে, আবার এটা ট্রিমিংয়ে খুলে করতে হবে। সেই কারণে আমরা খেয়াল রাখবো ওভার স্টিচ যেন না ধরে। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড জয়েন করব। এটাও ঠিক সেম, দুই সাইডে রাউন্ড যেন সমান থাকে। রিপের হাফ কসের উপর দিয়ে জয়েন করব। এটা আসলে মূলত বায়ার যেভাবে চাইবে আমরা এইভাবেই করব, বায়ারের উপর ডিপেন্ড করে অ্যাটাচ করব। এই দেখেন নিডলটা সুন্দর করে দুইটা মাথা মিলিয়ে দুই সাইডে হাইডিংগুলি কাটায় কাটায় দিয়ে দিলে ট্রিমিংয়ের কাজটা কমে যায়।
খালি কেটে দিবে পরে, পরের সাইড রাউন্ড বসাচ্ছে। অলরেডি পকেট দুইটা অ্যাটাচ করা শেষ। এখন আমরা টপ সাইড দেখব কিভাবে করে। টপ সাইড করার সময় খেয়াল রাখতে হবে, অনেকগুলি ফ্লাই ঘরে ঘরে গাঁথতে হয় ইন্টারলক দিয়ে। এটা হচ্ছে সাপ সেলাই। অবশ্যই রিভাইস মার্কের হাফ কসেস উপর দিয়ে করতে হবে, দুইটা মাথা যেন মিল থাকে, কাটাই কাটাই দুইটা সাইডে নিডেলটা কাটাই কাটাই ইন্টারলকের কাটাই কাটাই বসায় দিতে হবে, তাহলেই হয়ে যাবে দুইটা পকেট। অলরেডি আমরা পকেট দুইটা শেষ করে ফেললাম। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদেরকে উৎসাহ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।